সোমবার দিনের ব্লগটা শুরু করলাম সকালবেলা চা খেয়ে। তো চা তো করে নিয়েছি, আর সেদিন ছিল কৌশিকী অমাবস্যা, তো সারাদিন তো আজকে ভাত টাত খাওয়া যাবে না, আর শুকনো খাবারই খেতে হবে। তাই সকালবেলাতে চা করেছিলাম, আর এখানে ধোকলা ছিল, আগের দিনের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম, সেই ধোকলাটাই আর কি দুজনে খাবো। একটা আমি আগের দিন রাত্রে খেয়েছিলাম, আর চারটে ছিল, সেটাই খাওয়া হবে। আর ওদিকে আমি একটু সুজির হালুয়া করে নিয়েছি। তো এটা দিয়ে আর কি সকালের ব্রেকফাস্টটা করা হবে। আর লুচি রুটি পরোটা সে তো সারাদিন পড়েই আছে, সেগুলো করাই যাবে। তো সকালের খাবারটা এটা দিয়েই হলো। আর তারপরে আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম তার আগেই, কারণ হচ্ছে অমাবস্যার দিন, আর মিষ্টি নিয়ে এসেছিলাম তোমাদেরকে বলেছিলাম, তাই গোপালের সেবা দিয়ে নিয়েছি। আর তারপরে এই দেখো যে ড্রেসটা পরেছি, এই নর্মাল গেঞ্জি আর প্যান্টটা কিনেছিলাম আর কি, এমবাজারে গেছিলাম সেদিন, সেইটা আর কি কিনেছিলাম। তো এটাই আর কি পরলাম, বাড়িতে পরার জন্যই এনেছিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। আর এরকম তো আমি সচরাচর পরি না, সবসময় ঘরে নাইটিই পরি, তো এই জন্য আর কি এটা কিনেছিলাম, ইচ্ছা হলো। আর এদিকে বাসনপত্র এক গাদা ছিল, সেগুলোকে মেজে পরিষ্কার করে নিলাম। আর দুপুরবেলার আয়োজন করতে চলে এলাম। দুপুরবেলাতে তেমন কিছুই করব না, এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আলুর তরকারি করব, টমেটোও দেবো না, শুধুমাত্র শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে আর কি আলুর তরকারিটা করব। আর ওদিকে ময়দা তো মেখে রেখেছি, লুচি করব। তা লুচি খেতে তো আমার একদম ভালো লাগে না, তাই জন্য একদম অল্প করব, আমার জন্য দু তিনটে করব আর ওর জন্য বাকিটা করব। তো এদিকে দেখো বেলাও হয়ে গেছে, আর এই গোল গোল করে নিয়েছি। এদিকে আলুর তরকারিও রেডি হয়ে গেছে, আর এই যে ফুলকো ফুলকো লুচিও রেডি হয়ে গেছে। তো ও তাড়াতাড়ি করে চলে এসেছিলো কাজ থেকে, আমি বলেছিলাম যদি সম্ভব হয় তাহলে আজকে একটু তাড়াতাড়ি চলে আসতে। এমনি অমাবস্যার দিন, আর তেমন একটা একা একা, আর এই সাইডটা আমি যেখানে থাকি এখানে মানে সেদিন আর কি দোকানপাট বন্ধও ছিল, একটু ভয় ভয় লাগে তো একা একা থাকি, সেই জন্যই বলেছিলাম। তো যাই হোক, ও চলেও এসেছিলো তাড়াতাড়ি, তারপরে খেতে বসলাম একসঙ্গে। আর এই যে লুচিগুলো বেড়ে নিচ্ছি, ওকে দিলাম। আর এখানে আলুর তরকারিটাও দিয়ে দিয়েছি। আর এদিকে যে মিষ্টিটা নিয়েছিলাম পুজোর, পুজোর মিষ্টিটা এখানে দিচ্ছি এই কারণে, কারণ সব কিছুই আজকে নিরামিষের অব তাই জন্য কোনো অসুবিধা হবে না। যাই হোক, দুপুরবেলা এটা দিয়ে খাওয়া দাওয়া হলো। আর তারপরে ইচ্ছা হলো দেখি একটু পাঁপড়টা কেমন, অ্যাকচুয়ালি বলেছে যে ধনে পাতার ফ্লেভার দেওয়া আর কি, তো সেই জন্য আর কি ভেজে দেখলাম কেমন গন্ধ কী। কিন্তু যখন ভেজে খেলাম মনেই হলো না যে এর কোনো ধনে পাতার কোনো ফ্লেভার আছে কি না। যাই হোক, তা কী আর করা যাবে। এমনি পাঁপড় খেতে ভালো লেগেছে, মশলা দেওয়া ছিল, ঝাল ঝাল লাগছিল, কিন্তু কোনো ধনে পাতার কোনো গন্ধই নেই। তো সেইটাই আর কি পরে খেলাম। আর এই কদিন ধরে তোমাদের সঙ্গে video শেয়ার করতে পারছি না, জানো তো, এই যা পরিস্থিতি চলছে না, এই নানান রকম ধর্ণা মঞ্চ, তারপরে এই মিছিল মিটিং সব কিছুই হচ্ছে, ইচ্ছা করে না, কিন্তু কি করব। এই যে যে আমার যে পেজটা, এবার পেজটাতে যখন রেগুলারলি video না দেওয়া হয় তখন পেজটার অবস্থা খুব খারাপ হয়ে যায়, রিচটা এতটা ডাউন হয়ে যায় যে তখন নিজের দেখলে নিজের খুব খারাপ লাগে, কিন্তু কি করব বলো, উপায় নেই। তো সেই জন্য আর কি ছোটোখাটো যা পারি আর কি video তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তারপরে দেখো দুপুরবেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে আমি ও আর আমি যাচ্ছি আর কি মাদের ওই বাড়িতে, ওই বাড়িতেই আজকে থাকবো। মা আমি পড়াবো আজকে ওই বাড়িতে, কারণ কম্পিউটারে কিছু জিনিস করার ছিল, তো সেই জন্যই গেছিলাম। আর তারপরে ভাই দেখো ঝালমুড়ি মাখছে, নানান রকম জিনিস, মানে কি দেয়নি ওর মধ্যে, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, নারকেল কুচোনো, ধনেপাতা, মশলা নানান রকমের, মানে কি দেয়নি কি বলবো আর। তো সেটা আর কি মেখে ওরা দুইজন, মানে জামাইবাবু আর ও খাবে, আর কম্পিউটার দেখবে, আর খেলা হচ্ছিলো সেদিন মোহনবাগান ইস্ট বেঙ্গলে, সেটাই দেখবে। আর আমি এদিকে করবো হচ্ছে রাত্রেবেলার জন্য নিরামিষ ঘুগনি, আর লুচি তো মা করবে, আর কোল্ড ড্রিঙ্কস এনেছিলো বাবা, তো সেইটাও আর কি রেখে দিলাম ফ্রিজে। আর এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে প্রায় কমপ্লিট, মা ওদিকে বাসনগুলো মেজে নিচ্ছে, আর রান্নার ডিপার্টমেন্টে আমি চলে গেছি। এই মানে নিরামিষ ঘুগনিটা আর কি করব। আর সেদিন যেহেতু অমাবস্যা ছিল, এই দেখো ভোগের খিচুড়ি সায়নও দিয়ে গেছে এক পাতা, আর তারপরে বাবাও নিয়ে এসেছিলো আর ভাইও নিয়ে এসেছিলো, ফোন করেছিল ওখান থেকে যে প্রসাদ নিয়ে যায় এসে, তারপরে আর কি প্রসাদ নিয়ে এসেছিলো। আর ভোগের খিচুড়ির কি বলবো, এত এত ভালো লাগে খেতে। আর এই যে প্রসাদটা দেখছো, এটা হচ্ছে বাবা নিয়ে এসেছিলো আসার সময়, এটা হচ্ছে মায়ের আসল ভোগ, মানে মাকে যে ভোগটা আর কি সামনে দেওয়া হয় সেই ভোগের প্রসাদ আর কি এটা। তারপরে এই যে ওদেরকে প্রসাদ মা সবাইকে দিল আর কি, আমাকেও দিল, খেয়ে নিলাম। আর রাত্রেবেলাতে মা আর কি গেল ওই লুচিটা ভাজতে, আর আমি আর মা লুচি খাবো না, কারণ মার আর আমার লুচি শ্যুট করে না। দুপুরে এমনিই আমি খেয়েছিলাম দু তিনটে লুচি, তো সেই জন্য আর কি ময়দা দিয়ে আর কি পরোটা, পরোটাও না, তেল ছাড়াই আর কি রুটির মতো করে সেঁকে নিয়েছি, তো ওটাই আর কি আমরা খাবো। আর ওদিকে ওদের জন্য আর কি লুচিটা ভাজা হচ্ছে। আর এদিকে আমার ঘুগনিও রেডি হয়ে গেছে। নিরামিষ ঘুগনি করেছিলাম, আলু, নারকেল কুচোনো, লেবু, এই সমস্ত কিছু দিয়ে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আর কি ঘুগনিটা বেশ ভালোই লাগে। নিরামিষ, নিরামিষ হোক আমিষ হোক, দুরকম ঘুগনি বেশ ভালো লাগে। আর সবার শেষে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আমার গলাটা শুনে একটুখানি অন্যরকম লাগতে পারে, আমার ঠান্ডা লেগেছে তো গলাটা একদম বসে গেছে, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। আর এদিকে দেখো মা লুচি বেলেও নিয়েছে, একা একাই ভাজা। আমি বললাম যে আমি হেল্প করছি, বললো না না আমি পারবো, তুই ওদিকে কম্পিউটারে যা করা সেটা কর। তো তারপরে বাবাও চলে এসেছে, এদিকে খবর দেখছিল, চারিদিকে যে অবস্থা, একজন তো অ্যারেস্ট হয়েছে, আমি নাম বললাম না, তো সেটাই আর কি দেখছিল। আর ওদিকে আমরা কম্পিউটারে আর কি একটু হাংরি বার্ডসের video দেখছিলাম। আর ওদিকে মারও লুচি বেলা হয়ে গেছে, তো মা আর বাবা বললো যে সবার জন্য একটা একটা করে লুচি নিয়ে যা, তাই আমি আবার প্লেটে করে তুলে নিয়ে গেলাম, ওদেরকেও দিলাম। আমার ভাল লাগে না, আমি খাইও নি, আর আমার লুচির প্রতি অত লোভও নাই, সত্যি কথা আমার ভালোই লাগে না অতটা। যাই হোক, এদিকে দেখো ভাজাও হয়ে গেছে, আর রাত্রেবেলা এটা দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। বলছিলাম যে রাত্রেবেলাতে চলে আসবো খাওয়া দাওয়ার পরে, কিন্তু মা বাবা মানে বারণ করলো যে এমনি অমাবস্যা আর রাত্রে বেরোনোটাও ঠিক নয়, তো সেই জন্য বললো যে তোরা আজকে রাত্রেবেলা থেকে যা, কালকে যাবি। তো তারপরে দেখো বাবাকে একটা লুচি দিলাম আর ওদেরকেও দিতে নিয়ে যাচ্ছি। আর রাত্রেবেলা ছিলাম, পরের দিন আর কি গিয়েছিলাম, তো পরের দিন পর্যন্ত ব্লগটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই দেখো ওদেরও দিয়ে দিলাম একটা করে লুচি। আর কম্পিউটারে বেশ কিছু কাজ ছিল, সেটাও মোটামুটি হয়ে গেছে। আর এবার বসে পড়ছি আমরা খেতে। তো রাত্রেবেলা তো খেতে বসে পড়েছে, আর এদিকে বাটিতে ঘুগনিগুলো তুলে নিচ্ছে। আর আমার তো ঘুগনি লুচি যদি হয় তার সঙ্গে একটুখানি পেঁয়াজ হলে ভালো হয়, কিন্তু যেহেতু নিরামিষ খাচ্ছি সারাদিনে, তাই জন্য পেঁয়াজ তো আর খাওয়া যাবে না, আর এই জন্য আর কি নিইনি। যাই হোক, তো সবাইকে আর কি বেড়ে দিয়েছে। ওইদিকে দেখো বাবার ভাই কি করছে লুচি নিয়ে, এ ওকে তুলে দিচ্ছে, ও তাকে তুলে দিচ্ছে, এই তো হচ্ছে। আর এদিকে আমার আর মার বেড়ে নিয়েছি, আমি তো তাও দুটো পরোটা নিয়েছি, মা আবার একটা নিয়েছে। ওই খিচুড়ি খেয়ে মার পেটটা ভরে গেছে, বললো আর ইচ্ছা করছে না খেতে। যাই হোক, আর রাত্রেবেলা এই দিয়ে আর কি খাওয়াটা হলো। আর ওদিকে কোল্ড ড্রিঙ্কস আর কি সবার জন্য গ্লাসে ঢেলে দিলাম। তো তারপরে আর video তোলা হয়নি। পরের দিন সকালবেলায় দেখো মা চা করে নিয়ে আসছে, ও তো এবার কাজে বেরোবে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছে। এখানে করেছে দেখো বরবটি আলু ভাজা, এখানে টমেটো দিয়ে ডাল, আমের চাটনি, আর ওদিকে মাংস ছিল আগের দিনের, সে মাংসটা দিয়ে ওকে খেতে দিল। তো এই দু সকালবেলা আর কি ওর খাওয়া দাওয়াটা আর কি করে নিচ্ছে। আর আমি এত কিছু খাইনি, নিয়েছিলাম অল্প অল্প করে নিয়েছিলাম, মাংসও নিয়েছিলাম পরে, আর একটুখানি খিচুড়িও ছিল। তা সকালবেলা ভাত খেতে একদম ভালো লাগে না, একটু ভারী ভারী লাগে শরীরটা, কিন্তু তাও খেয়েছিলাম আর কি। কতজনের জন্যই বা কত রকম করবে বলো, মা তো বাবার জন্য আবার প্রতিদিন রুটি করে, আলুর তরকারি করে, আলু ছাড়া তরকারি করে, সুগার যেহেতু আছে বাবার, এই জন্য। মা ওদিকে খাচ্ছে দেখো, আগের দিনে দুটো লুচি ছিল, সেটা চিনি দিয়ে খাচ্ছিলো। তো তারপরে ও তো কাজে বেরিয়ে গেল, আর আমি এখানে ছিলাম একটুখানি ভাইয়ের সাথে video দেখছিলাম কম্পিউটারে, অনেকক্ষণ বসে গল্প টল্প করছিলাম। আর স্নান টান করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরবেলা মা দেখো রান্না করেছে, একটা ভাজা আছে, শাক আছে, এখানে ডাল তো ছিলই সকালে দেখিয়েছিলাম, আর এখানে ডিমের ঝোল করেছে। এটা আমার মেন আকর্ষণ, মানে মায়ের হাতে ডিমের ঝোলটা আমার খুব প্রিয়, তো সেই জন্য মা আর কি ওই দিন ডিমের ঝোলই করেছিল। আর ওদিকে বাবার জন্য আর কি উচ্ছে সেদ্ধ দিয়েছে, তো সেইটাই আর কি। আর তারপরে আর video তোলা হয়নি তেমনভাবে। আর আমি এবার বাড়ি চলে আসছি। এই দেখো ব্যাগের ভেতর বেশ কিছু বই নিয়েছিলাম আর কি আমার। এই দেখো পাগলের মতো অবস্থা, আসার সময় এত বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম বৃষ্টিতে ভিজবো। ছাদে যেই গেছি স্ট্যান্ড মানে video করা স্ট্যান্ডটাকে নিয়ে, অমনি দেখি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কেমন মাথাটা গরম হয় বলো, ভাবলাম ভিজবো, তো সে আর হলো না। ও চলে এসেছিলো কাছ থেকে, তাই দেখো বা ছাদে গিয়ে কি হাসাহাসি হচ্ছিলো, মানে বৃষ্টি আর কি পালিয়ে গেছে, কি বলবো আর মাথাটা এত গরম হয়ে গেছে না। তো তারপরে বেশ কিছুক্ষণ থাকলাম, বেশ হাওয়া টাওয়া দিচ্ছিলো, ছাদে ছিলাম বেশ কিছুক্ষণ। আর তারপরে আর কি নিচে চলে এলাম। আর বৃষ্টির আশা করে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু পেলাম না, আর কি করা যাবে। আর আসলে বিকেলে করে অত ছাদে আসা হয় না, কিন্তু মেঘটা এত সুন্দর করে রয়েছে আর বৃষ্টি বৃষ্টি ভাব হেব্বি লাগছিল, তাই বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম দুজনে। তো তারপরে বেশ গল্প টল্প করছিলাম আর সাইডটা দেখছিলাম। আর বৃষ্টি পড়ছিল না কথাটা ভুল, পড়ছিল, অল্প অল্প পড়ছিল, কিন্তু সেই রকমভাবে বৃষ্টি হচ্ছিল না, তো সেই জন্যই আর কি।
আর তারপরে নিচে চলে এলাম জামা কাপড় ছেড়ে, তারপরে তো পুজো দিতে হবে, কারণ সকালবেলাও একবার কাজে যাওয়ার আগে পুজো দিয়ে গিয়েছিল। তো আমি ফিরে তারপরে আর কি আবার করে পুজো দিলাম। আর রাত্রেবেলাতেই দেখো ওর বায়না বললো বাড়িতে একটুখানি মোগলাই পরোটা করতে, তো সেই রকমভাবে অত কিছু তো ছিল না, এমনি কাঁচা লঙ্কাটাই শেষ হয়ে গেছিলো। তারপরে কাঁচা লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর এদিকে দেখো ব্যাটারটা করে নিয়েছি, আর এখানে ময়দাটা দেখো ফোল্ড করে নিচ্ছি, মানে মোগলাই যেভাবে করে আর কি। আর ওই ব্যাটারটার মধ্যে কী দিয়েছিলাম বলো তো, নানা রকম মশলা তো দিয়েছিলাম, আর ডিম ফাটিয়ে নিয়েছিলাম, একটু ব্রেড ক্রামস দিয়েছিলাম, পেঁয়াজ কুচোনো, এই সমস্ত কিছু দিয়ে করেছিলাম। আর এর ভেতরে দেখো এটা তো করতে একটু রিস্ক লাগে, যদি মনে হয় ছিঁড়ে যায় তাহলে কি হবে, তো করেছিলাম। খেতে যে খারাপ হয়েছে এমনটা নয়, চিকেনও ছিল, ভেবেছিলাম দেবো, কিন্তু অত শর্ট টাইমে অত চিকেনটা আর কি ডিপ ফ্রিজে ছিল, ওটাকে কতক্ষণ বার করে রাখতে হতো, তবে গিয়ে গলতো, অসুবিধা হয়ে যেত, সেই জন্য আর কি এরকমভাবেই করেছিলাম। তো এই দেখো ভেতরে ভালো করে স্প্রেড করে দিয়েছি, আর উপর থেকে একটা পার্ট এরমভাবে তুলে নিলাম, আর ওই সাইড থেকে আর একটা পার্ট ওর সঙ্গে লাগিয়ে দেবো। এইভাবে আর কি ফোল্ডিংটা করে নিলাম। অত অনেকগুলো তো করিনি, দুটো মাত্র করেছিলাম। আদৌ ভালো হবে কি না, আর অতিরিক্ত তেলে ভাজা কালকেও খাওয়া হয়েছে, ওই জন্য দুটোই মাত্র করেছিলাম। তো হয়ে গেছে এটা করা। আর এবার হচ্ছে তেলে ছেড়ে দেবো। একটু ছড়ানো ফ্রাইং প্যান হলে বেশি ভালো হতো, কিন্তু ফ্রাইং প্যানে অতিরিক্ত তেল দিতে হতো, মানে ডুবতো না আর কি এটা। তো সেই জন্য কড়াইতে তেল ছিল, কড়াইতেই আর কি দিয়েছি। আমার উল্টাতে এত ভয় লাগছে মনে হয় এই মনে হয় ভেঙে গেল, এই বোধহয় বেরিয়ে গেল, কিন্তু না, সত্যি কড়মড়ে করে এত সুন্দর ভাজা হয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো। তো ওটাকে দেখো আমি আবার সার্ভ করলাম, একটু পেঁয়াজ কুচোনো রেখেছিলাম, আর তারপরে টমেটো সস দিয়ে দিলাম। সসে ডিপ করে খেতে বেশ ভালোই লাগে। তো এই যে আমি কেটে নিয়েছি, আবার টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই জন্য একটা একটা করে দিয়ে দিচ্ছি সাজিয়ে। আর যে কোনো রান্না আমি দেখবি একটু পরিপাটি করে সাজিয়ে দিলে খেতেও বেশ ভালো লাগে, আর মনটাও ভালো লাগে। আমি তো দেখেছোই তোমরা, যখনই কোনো রান্না করি না কেন পরিপাটি করে সাজিয়ে দিতে আমার বেশ ভালোই লাগে। তো এই দেখো মোগলাই আমার ঘরোয়া মোগলাই একদম রেডি হয়ে গেছে। ভেতরটাও দেখো পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, তো বিকালবেলা এটা দিয়ে আর কি টিফিন করা হলো, বিকেল না ঠিক সন্ধে সন্ধে নাগাদ আর কি এটা দিয়ে টিফিন করা হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগে থাকলে প্লিজ লাইক করে দিও।